আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর একটি নতুন ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওটি স্পেশালি সৌদি প্রবাসীদের জন্য, বিশেষ করে সৌদি আরবের সবচেয়ে জনপ্রিয় বর্তমানে ওয়ালেট হচ্ছে বার্ক। আর এই বার্কের মাধ্যমে আপনি যদি বিশেষ করে বিকাশে বা নগদ রকেটে টাকা পাঠান অথবা আপনি ব্যাংকে টাকা পাঠান, কিন্তু টাকা পাঠানোর পর আন্ডার রিভিউতে চলে যায়, সেক্ষেত্রে সেটা কিভাবে সমস্যা সমাধান করবেন আজকের ভিডিওতে সেই বিষয়ে দেখাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ আমাদের সাথে দেখতে থাকুন। দর্শক, প্রথমেই আপনার যে বার্ক অ্যাপসটি আছে সেটাতে চলে যাবেন। আর ভিডিও শুরু করার আগে ছোট্ট একটি অনুরোধ থাকবে, আপনারা যারা এখনও পর্যন্ত আমাদের ফেসবুক পেজটি ফলো করেননি, ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথে থাকার বিশেষ অনুরোধ করছি, কারণ সেখানেও আমাদের ভিডিওগুলো নিয়মিত আমরা আপলোড করে যাচ্ছি আপনাদের জন্য। তো দর্শক, আমরা বার্ক অ্যাপসে আসার পর যে কোনো একটা অপশানে ক্লিক করবে, এরপর আপনার ইউজার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো ইউজার পাসওয়ার্ড দিয়ে আমরা ঢুকবো। যাই হোক, আমাদের পাসওয়ার্ড দিয়ে দিলাম, এবার কনফার্মে ক্লিক করব। তো আমরা এখানে প্রথমেই ট্রানজেকশন অপশানে ক্লিক করার পরেই কিন্তু ট্রানজেকশন হিস্টোরিতে আমরা চলে আসছি, অল ট্রানজেকশনে। তো যাই হোক, আপনি হোম পেজের থেকেই দেখাচ্ছি আবারও। এই যে দুই নাম্বার অপশনটি আপনি ক্লিক করবেন। আপনি যদি ইন্টারন্যাশনাল যে কোনো ট্রানজেকশন করেন, এখানে কিন্তু অ্যাড মানি করেছেন, কোনটা ট্রানজেকশন করেছেন এখানে থাকবে। তো প্রথম ট্রানজেকশনটা দেখুন ইন প্রসেস, এখানে দেখাচ্ছে ইন প্রসেস, বাট ভিতরে কিন্তু আন্ডার রিভিউ আছে, সেটা আমরা ঢুকলেই দেখতে পারবো। দেখেন এখানে কিন্তু আন্ডার রিভিউতে অবস্থায় আছে। আর এই আন্ডার রিভিউটা যখনই কমপ্লিটভাবে হবে তখন আপনাকে একটি মেসেজ দেওয়া হবে, আপনার মোবাইলে একটি মেসেজ আসবে। এখানে দেখতে পাচ্ছেন এডিশনাল ইনফরমেশন অ্যাড করার জন্য বলা হয়েছে। দেখুন বারাক থেকে কিন্তু এই ধরনের একটি মেসেজ আসবে। ইনফরমেশন যখন দিতে বলবে তখন আপনাকে এই ধরনের কী কী ইনফরমেশন দিতে হবে সেটা কিভাবে দিবেন বলতেছি আপনাদেরকে। তো এখানে আপনি এই যে সাবমিট ডিটেলস এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এখানে বিশেষ করে আপনি যদি বিকাশেরটা, আমি যেমন বিকাশে পাঠাইছি আর আমার আন্ডার রিভিউ দেখাইয়েছে, এগুলোই চাবে, অন্য কোনো ডকুমেন্টস চায় না আশা করি। তো প্রথমে রিসিভারের ফাদার নেম, বাংলাদেশে যাকে পাঠিয়েছেন, বিকাশটা যার নামে, যার এনআইডি কার্ড দিয়ে বিকাশ সিম যার নামে হোক, বিকাশ যার এনআইডি কার্ড দিয়ে খুলেছেন তার ফাদারের নাম, তার দাদার নাম, প্রথম ঘরে তার পিতার নাম, দ্বিতীয় ঘরে তার দাদার নাম, এরপরে ডেট অফ বার্থ, যেই এনআইডি কার্ড দিয়ে বিকাশ খুলেছে তার ডেট অফ বার্থ ঠিক এনআইডি কার্ডে যেভাবে দেওয়া আছে এনআই ডেট অফ বার্থের উপরে ক্লিক করবেন। এরপরে এই যে দেখুন এখানে দুই হাজার পঁচিশের উপরে ক্লিক করবেন, মানে সালটার উপরে প্রথমে সাল সিলেক্ট করে নিতে হবে, এজন্য সালের উপরে ক্লিক করে নিচের দিকে ইয়া করবেন। এরপরে আপনি আপনার যে সালটা হবে জন্মসাল, মানে যার বেনিফিশিয়ারি অ্যাড করেছেন তার জন্মসাল, সেটা সিলেক্ট করবেন। এরপরে মাস সিলেক্ট করার জন্য এই যে দেখুন ডাইন দিকে এখানে দুইটা তীর চিহ্ন আছে, যদি আপনি যেই মাসে দেখতেছেন আমাদের ভিডিওটি এর পরের মাসেরগুলো তার জন্মসাল হয়, সেটা আপনারা বুঝেন যারা এই বিষয়টা। তো তারপরে মাস সিলেক্ট করার পর ডেটের উপরে ক্লিক করে এরপরে ওকে অপশনে ক্লিক করে দেবেন, তাহলে ডেট অফ বার্থটা কিন্তু এখানে বসে যাবে। এটা আবারও বলছি, এই তথ্যগুলো কিন্তু যার নামে বিকাশ খোলা বা যার ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছেন, আপনার বন্ধুবান্ধব, ঘরের ফ্যামিলি যেই হোক, সে তার ডিটেলস অ্যাড করতে হবে। এরপরে তার কোন দেশে জন্মগ্রহণ করেছে, অবশ্যই বাংলাদেশ, এবং সে কোন দেশের নাগরিক সেটাও বাংলাদেশ। আর বিকাশের ক্ষেত্রে এখানে রিসিভারের মোবাইল নাম্বার, যেই নাম্বারে বিকাশ করেছেন ওই নাম্বারটি জিরো ছাড়া ওয়ান থেকে আপনি দিয়ে দেবেন। তো এই আপনারা আশা করি বুঝতে পেরেছেন কি কি ডকুমেন্টস এখানে লিখতে হবে। এরপরে আপনি সাবমিট অপশনে ক্লিক করলে সাথে সাথেই কিন্তু বিকাশে টাকা বাংলাদেশে প্রণোদনা সহকারে জমা হয়ে যাবে। তো আশা করি যাদের আন্ডার, আর বিশেষ করে যারা ব্যাংকে পাঠাবেন তাদেরটাও ব্যাংক আওয়ারে জমা হবে। এটা আন্ডার রিভিউতে আসার পর ব্যাংকিংয়ে পাঠাইলে সাধারণত দুই থেকে তিন কর্মদিবস লাগে। যদি আপনি সঠিকভাবে বেনিফিশিয়ারি অ্যাড করেন, কিভাবে ব্যাংকে পাঠাবেন, ব্যাংকের বেনিফিশিয়ারি অ্যাড করবেন, কিভাবে বিকাশের বেনিফিশিয়ারি অ্যাড করবেন, এগুলো সবগুলো ভিডিওই কিন্তু আমরা অলরেডি আমাদের ভিডিওতে আপলোড করেছি। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু সাবমিট করে দিয়েছি। সাবমিটে ক্লিক করার পর আপনারা ভেগে গিয়ে আবারও এই আবারও এই যেই ট্রানজেকশন করেছেন, আমরা আবারও হোম পেজে চলে আসলাম। আসার পর একটা ইয়াটা ক্লিয়ার করে আবারও যেই ট্রানজেকশনটা করেছি সেটার উপরে ক্লিক করব। দেখেন এখন কিন্তু আমাদের সাকসেসফুলভাবে আমাদের রিকোয়েস্ট সাবমিট হয়েছে। আর এটা রিকোয়েস্টটা সাবমিট করার সাথে সাথেই কিন্তু আমি যাকে টাকা পাঠিয়েছিলাম তার অ্যাকাউন্টে বিকাশে প্রণোদনা সহকারেই কিন্তু জমা হয়ে গেছে। এখানে এটা কি স্ট্যাটাস দেখাচ্ছে ওইটা আপনার দেখার দরকার নেই, আপনার বাংলাদেশে টাকা গেলেই হয়, ঠিক আছে। আর ব্যাংকে গেলে তো ব্যাংকেরটা একটু সময় লাগে, দুই থেকে তিন কর্মদিবস লাগে, সেই পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। এটা শুধু বিকাশ নগদে ইনস্ট্যান্ট বা রকেটে ইনস্ট্যান্ট জমা হয়। আর যারা সিম কার্ড রোমিং চালু করতে চান, বিশেষ করে ব্যাংকিং ওটিপির জন্য বা বিকাশ নগদের জন্য অথবা সিমটা ভালো রাখার জন্য, আপনি প্রবাসে আছেন, সিমটা নিয়ে আসছেন অথবা নিয়ে আসতে পারবেন, তো স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করুন। আর যাদের অলরেডি সিম কার্ড রোমিং চালু আছে কিন্তু বিকাশ অ্যাপসটি আপনি বিদেশে ব্যবহার করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আমাদের যে সার্ভার আছে বিকাশের, সেটার মাধ্যমে আপনি বিকাশ অ্যাপস এবং উপায় দোনোটাই ইউজ করতে পারবেন। নিতে চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। এছাড়াও আপনি ব্রিলিয়ান্ট আলাপ ব্যবহার করার জন্য আমাদের যে ওপেন ভিপিএন আছে সেটাও নিতে পারেন। সেটার মাধ্যমে আপনি বাংলাদেশের অনেকগুলো অ্যাপসই ব্যবহার করতে পারবেন ওপেন ভিপিএনের মাধ্যমে। ওপেন ভিপিএনের মাধ্যমে কিন্তু বিকাশ ব্যবহার করা যায় না। আর ব্রিলিয়ান্টের রিচার্জ আমাদের থেকে নিলে দশ পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। ই সিমের রিচার্জও আমাদের থেকে নিতে পারবেন যদি বাংলাদেশ।